Doctor Abdul Kalam missile man, এই তো আমরা মুসলমান, হ্যাঁ, ভারতের গৌরব, বিশ্বর গৌরব। ডক্টর আব্দুল কালাম বাবন্যে খুব ব্রেইন তার ফার্স্ট আছিল, বিলকুল মিডিয়াম মিডল ক্লাসের আসলে, একেবারে তলে দি নাই, একেবারে উপরে দি নাই। কিন্তু ও দিমাগরে ডক্টর আব্দুল কালামে দিন রাত চব্বিশ ঘন্টা দিমাগর তলে মেহনত করছেন, দিন রাত চব্বিশ ঘন্টা মেহনত করছেন। আর মেহনত করে এমন দরজাতকা ডক্টর আব্দুল কালাম পৌঁছিছেন যে ভারতর জমিন দিয়ে চমকাইয়া যেমন কি আসমান উপরে তুইয়া গেছেন গিয়া। এরপরে মালাউন মরদুদ এগিয়ে উঠিয়া কইছিল ডক্টর আব্দুল কালাম তালিবান। হয়েছিল নি কিছুদিন আগে ডক্টর আব্দুল কালামও কিতা তালিবান। যদি ডক্টর আব্দুল কালাম আব্দুল কালাম নয় আরো কোনটা নাম থাকতো ডক্টর আব্দুল কালামর, তে এনে খাননিয়া ভারতর মানুষে উঠাইল অনে আল্লাহ জানে। কিন্তু এর নামও মোহাম্মদ আই গেছে, আব্দুল কালাম হয়ে গেছে, এর লাগি এই নকিতা তালিবান তাকিয়া হইলিছে বড় লিডারে এই ন তালিবান তাকিয়া। মাত বুঝুয়াননি আমার খোয়ার মতলব ইয়া তলা ভাই, মাত তো খিলা যার চাইছিলাম যে তা মাততাম ইতা মাতো যাইতাম পারিয়ান না। ও ফিলিস্তিন মুসলমান লাগি দোয়া করবা, আল্লাহ ফিলিস্তিন মুসলমানের আসান করতো, আর বাকি দুশ্মন মরদুদ হলরে আল্লাহ তার ক্যাপচারের মধ্যে নিত, আল্লাহ তার জেলা শক্তি প্রয়োগ করার আগে আল্লাহ করিও গুন্তরে আল্লাহ তার হালাক করুক, ধ্বংস করুক, সারা মুমিন মুসলমানে দোয়া করুক। নতুবা আমরা আর যে মুকদ্দস যেখান আছে, মসজিদ আকসা যেখান আছে, আর মুসলমান মা বোন যারা আসেন, হায় হায় আইস্তা কিনি আইস্তা কিনি এখন কিমান ছয় হাজার আর সাত হাজার নিয়ে বন্দি করা হয়েছে। এর আগে যারা মুসলমান ফিলিস্তিন থেকে বন্দি করা হয়েছে ইসরায়েলে নিছিল, এরার ইতিহাস জানুন, জানলে আজীব যাইবা। এরার মহিলা নেওয়া হয়েছে, পুরুষ দরিয়া নেওয়া হয়েছে, বাচ্চা দরিয়া নেওয়া হয়েছে, নিয়া পুরুষর ফেসাবর রাস্তা বাই সুই ঢুকানি হয়েছে, নৌকগুলো হয়েছে, চৌকগুলো হয়েছে। আস্তা আস্তা ইসরায়েলের মধ্যে ফাগলা কুকুর তারা ফালে, এখনো ফাগলা কুকুর তারা ফালিয়া রাখে, এরে বেজি মারিয়া ফাগল করে, ঔষধ খাওয়াইয়া এরে ব্রেইন আউট করায়, ও মতো ফাগলা কুকুর জেলের মধ্যে ছাড়য় আর কুকুরে বেউকায়। আর এই মতো মহিলা পুরুষ আর নর নারী আর ছেলে মেয়ের দিন দেয় চব্বিশ ঘন্টা ফাগলা কুকুরে খামড়াইয়া মাংস খাইয়া কোনো মৌত দেওয়া নিলয়। আমরা খানো আছি, মার ফেটো আছি, আমরা মুসলমান, লেবাস আছে, টুপি আছে, দাড়ি আছে, ইলিম আছে, তিলাওয়াত করে। হেরা খালি মুসলমান নাই, হেরা মুমিন, মর্দে মুমিন। এরা জানের এই কথা যে তারা জেলের মধ্যে আমরা বন্ধ করইব, কুকুর দিয়ে আমরা খামলানি লইব, পাগলা কুকুর দিয়ে খামলা। এরপরে দেখবা বুর্গালা মহিলা কুদাম মারি যাইতরা, হ্যাঁ বাচ্চায় কুদাম মারি যার, হালাকে বাচ্চা দরর আর বুড়ি হওয়ার মতো নাই, মা দরর আর বুড়ি হওয়ার মতো নাই, ফাগলা কুকুর দিয়ে খামলা নিব আর তারা বলৎকারী করব, রেপ করব, এত জুলুম চালাইব, এরপরে লাশ পাওয়া মুশকিল। ও মতো বৎসরকে বৎসর ফিলিস্তিন মুসলমান উপরে আক্রমণ চলে, কিন্তু আইস পর্যন্ত ফিলিস্তিন মুসলমানে উফ শব্দ কইয়া কইসলানি যে আমরা আর ইতা করতাম নাই, আমরা জান আর মাল আর ইজ্জত শেষ হয়ে যার বিলকুল না। খনেওয়ালা ব্যক্তি নাই। নবীজিয়ে ফরমাইছেন আমার সর মুবারকর তল তাকে নূর বার হইয়া ফিলিস্তিন মুলকে শামো গিয়া পৌঁছিছে। তাহলে মুলকে শামর মুসলমানের মুসলমানের ইমান কতখান মজবুত আছে। আমরা তো সুজাই হইবারে ভাই, মনে করি এর তুই না আর দেখি আর তো মোবাইল তো খালি কিলা চলের কিলা না, হ্যাঁ হৌ অবস্থাত তুমি তাকো না, তাকে তুমি বুঝ হইবাই তোমার উপরে কিতা চলের। হ্যাঁ, আত নাই, ফাও নাই, ঔষধ নাই, ঔষধ মে ফানি মিলেন না, খাইবার ফানি বাকি তো আর খোরাক তো কোয়া, খাইবার ফানি মিলেন না। দেখি আমরা পাঁচ ঘন্টা দশ ঘন্টা চব্বিশ ঘন্টা ফানি না খাইয়া থাকি চাই, আমরা কিন্তু ফানির অভাব নাই। আর এমনি ফারবা মুশকিল, ফ্রিজের ফানি লাগবে। হ্যাঁ, কোনো তার আত দইবার ফানি যেতা, হ্যাঁ এক হিসাবে ফেসাবর রঙ্গর ফানি, হ্যাঁ সাফ ফানি নাই, মিনারেল ওয়াটারও মিলেন না, ওটা ফানি মন তো বাচ্চাইতে দৌড়ি দৌড়ি নিয়ে খাইতরা, যেমন মার দু দিলা মজা নাই যে ফানি অত মজা। এর লাগি ভাই নতা একটাবার দেখবা, মোবাইল আউরি আর দেখা যাইবা না, কম বেশ শতবাই দেখবা, চকুর পানি ফালাইবা, দিল তাকি দোয়া দিবা, দিল তাকি দোয়া দিবা, এরার লাগি দোয়া করবা। হ্যাঁ, ওটা আমরা করতাম। দুই নম্বর আমার মাত আছিল, আমি সারাই জানি আমরা এই কথা যে আমরা মুসলমান, আর মুসলমান হওয়ার পরে আমরা মধ্যে কিছু আরও কুকাজ অকল আছে, যেটা আমি কইছিলাম বাড়িতে বাড়িতে কইতাম, আরও কিছু কুকাজ অকল আছে। কিতা কুকাজ? যেমতো আমি এক ব্যক্তিরে বালা পাইয়ার, ই মানুষ আমার আমানতদার মানুষ, ও মানুষ দিয়ে আমি কোনটা করাইতাম চাইয়ার, কিন্তু আফসুস লাগে বিশ্বাস এই দুনিয়ার জমিন করবার মতো জায়গা নাই।